অহনের জুতো কাজ করা ভীষণ সুন্দর আর এত মানে নরম। দেখি গরম তো, গরমে এমনিতেও এসিতেই যাবো, কিন্তু পরলে পরে একদম বুঝতে পারবে। আর এটা ভেবেছি যে যাওয়ার দিন পরবো। হ্যাঁ, তোমাদের বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। আর আরও একটা জিন্স আছে, ওটা কিন্তু আমি হচ্ছে দর্জির কাছে দিয়ে আসলো। এই যে একটা সোয়েটার, এই দেখো এই জ্যাকেটটা নিয়েছি, এই যে full sleeve. Hello everyone, good evening, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন বাজে কিন্তু এই পাঁচটা। তো আজকে এক মানে ভিডিও শ্যুট করব, মানে করবো করবো করে করে এত গরম করাই হয়নি। তো এখন এইমাত্র ফ্যানটা বন্ধ করে এই ভিডিও করতে বসলাম। আসলে আমি কী কী নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য বসলাম। তো যেরকম বাড়িতে ছিলাম সেরকমই চলে আসলাম। আর ঘেমে দেখো জল হয়ে যাচ্ছি, তো ফ্যানটা একটু বন্ধ করলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী ঘুরতে যাওয়ার জন্য আর কি কী কী শপিং করলাম। সেটা তোমরা দেখলে যে শপিং করেছি, কী কী করেছি সেগুলো দেখাবো। আর অনলাইনেও নিয়েছি, তো সব কিছুই দেখাবো। তো চলো এক এক করে দেখাতে থাকি। আর আজকে আমি ভিডিও হচ্ছে করছি এখন, ভিডিও করে এরপরে কিন্তু এডিট করব, তারপরে আজকেই দিব, মানে রবিবার আজকেই দিব। তো অহনকে নিয়ে গেল ওর মামা একটু বাইরে ঘুরতে, আর ওর বাবাকে আমি বললাম একটু বাইরে থাকো, একটু ঘুরে আসো কোথাও থেকে, আমি ততক্ষণ ভিডিওটা কমপ্লিট করে নিই। কারণ ও হো একটা জিন্স তোমাদের দেখাতে পারবো না, তো ফার্স্টে ফার্স্টে অহনেরটাই দেখাই। তো আজ করাই ছিল সব। এই দেখো, এই যে অহনের ড্রেসটা দেখো, টুপি আছে, হ্যাঁ এই যে একটা সোয়েটার মতন, ও সোয়েটার উডির মতো। তো এটা সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটাই ভীষণ সুন্দর। তো একটু বড় মাপেরই নেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি, এই যে এরকম। তো ওগুলো কাজ করা হবে। আর আমার ঘরের অবস্থা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। মানে আজকে প্যাকিং করবো, যেহেতু আজকে রবিবার, তো আর অফিস ছুটি পাবে না, কালকে সোমবার, কালকে ছুটি পাবে না। তো সেই কারণে ভেবে রেখেছি আজকে সব শপিং মানে প্যাকিং করব। তো সব ট্রলি টলি সব উপর থেকে পারলাম, সেগুলো ভিডিও আলাদা কালকে হবে, তার মানে হচ্ছে কালকে দিব। তো সব প্যাকিং করবো জন্য সব বাইরে বের করে রেখে দিয়েছি, এরপরে প্যাকিং শুরু করবো, এগুলো উঠে দেখানো হয়ে গেলে। তো সেই কারণে একটু ঝটপট করে দেখাচ্ছি তোমাদের। দেখাই, এই যে এটা হচ্ছে অহনের জুতো, এই দেখো জুতোগুলো ভীষণ সুন্দর না? আমি এগুলো হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে কিনে দিয়েছি ওকে। তো দেখ বা মানে ঘুরতে যাবে যেহেতু একটু ভালো নতুন টতুন যা মানে জুতো টুতো না হলে হয়ও না, আর ওর সেরকমভাবে ছিলও না, তো সেই কারণেই নেওয়া হলো। আরও দেখাচ্ছি আস্তে আস্তে। তো এটাই আগে দেখায় ফার্স্ট ফার্স্ট হচ্ছে এই কুর্তিটা দেখো, এই যে আশা করছি দেখতে পাচ্ছ তোমরা, সাদার মধ্যে কালো এরকম, এগুলো হচ্ছে সুতার কাজ করা, ভীষণ সুন্দর আর এত মানে নরম, কি বলবো। এটা আমার হাজব্যান্ড দিয়েছিল পয়লা বৈশাখে পরার জন্য, তো সেটা তো আমি পয়লা বৈশাখে আবার পরিনি। দেখো সিলও আছে, দেখলেই বুঝতে পারছো পারবে। এই যে তো পরিনি, এটাও ঘুরতেই নিয়ে যাব। তো এটা ঘোরা শপিং মানে না বললেও চলে, কিন্তু ঘুরতে তো যাবো এটা পরে, তো সেই কারণে তোমাদের দেখিয়ে দিলাম।
আর তারপরে দেখাচ্ছি এক এক করে। ফার্স্টে দেখো এই যে টপটা নিয়েছি, তো এইটা হচ্ছে মানে পরবো, পরে আর কি যেতেও পারি, আবার আসার সময়ও পরতে পারি, বলা যায় না। দেখি গরম তো, গরমে এমনিতেও এসিতেই যাব, কিন্তু এসি বাসে যাব, তাও এখান থেকে যাব, একটু গরম টরম লাগবে, তো ভাবছি কি করব দেখি। তারপরে হচ্ছে এই যে এই টপটাও নিয়েছি, এই দেখো, তো এটাও নিয়েছি, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে এরকম প্রিন্ট করা, পরলে পরে একদম বুঝতে পারবে। আর এটা ভেবেছি যে যাওয়ার দিন পরবো, কারণ গাড়ির মধ্যে তো ওরকম মানে বাসে যাবো যেহেতু, এরকম টপ পরে গেলেই সুবিধা হবে। এটা একটা। আর এই যে এটা হচ্ছে একটা ট্র্যাকস্যুট প্যান্ট নিয়েছি, এটাও যাওয়ার দিনই পরবো। এই দেখো, তো এই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে আমাকে, তো দেখতে পাচ্ছ এটা কি কালার বলবো, এটা দেখে হ্যাঁ বুঝতে পারছো কালারটা কি কালার বলতে পারছি না, যাই হোক। তো এটা একটা নিয়েছি। আর হচ্ছে আর এই যে টপ নিয়েছি। আর আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, এরপরে আমাকে প্যাকিং করতে হবে, অনেক কাজ আছে। এই যে এরকম হাতা, ফুল হাতা, ওখানে বুঝতে পারছি না কতটা। আর হ্যাঁ তোমাদের বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি, অনেকেই এক্সাইটেড হয়ে আছো, মানে যেহেতু আমি বলিনি যে কোথায় যাচ্ছি, বলেছি যে গরমের দিন কোথায় যাচ্ছি, তোমরা মানে একটু গেস করো। তো আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে অনেক দিনের শখ যাওয়ার, ফাইনালি যাওয়া হচ্ছে। আর বিয়ের পর থেকে সেরকমভাবে যাওয়া হয়নি, আর ইচ্ছে মতন শপিং করেছি, তোমরা তো দেখছোই, দেখাচ্ছি পরে আবার আরও আছে। তো দার্জিলিংয়ে যাচ্ছি, তো সেখানে ওখানে কতটা ঠান্ডা, মোটামুটি ঠান্ডা আছে শুনলাম। তো টপ যদি না হয় টপের ভিতরে একটা উলিকোট টুলিকোট পরে তারপরে টপ পরবো, তো সেই কারণে নিয়েছি। তার মধ্যে আরও দেখাচ্ছি কী কী আছে। আর হচ্ছে কি বলতে চাইলাম, হ্যাঁ শিলিগুড়ি দার্জিলিং থেকে কিন্তু আরও একটা জায়গায় যাব, দার্জিলিংই শুধু না, সেটা পরে বলে দেবো, পরের ভিডিওতেই দেখতে পাবে। এই যে এই টপটা, তো কাছ থেকে দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না। এই যে পেছনটা নর্মালি, আর সামনে এই জায়গাটা একটু ফাঁকা আছে, দেখো এরকম কাটা আছে। নেকটা হচ্ছে রাউন্ড নেক, রাউন্ডই নেক হবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তারপরে দেখায় এই যে জিন্স, আর আরও একটা জিন্স আছে, ওটা কিন্তু আমি হচ্ছে দর্জির কাছে দিয়ে এসেছি, একটু হুকের একটু প্রবলেম হচ্ছে, তো সেই কারণে ওটা দেখাতে পারলাম না, যখন পরবো তোমরা দেখতে পাবে। এই যে এরকম টাইপের, এখানে একটু পকেট আছে, তোমরা তো শর্টে দেখেছোই। এই জিন্সটাই নিয়েছি, আর একটা নিয়েছি এই দেখো। আর কালারটা হচ্ছে ব্ল্যাকও না, ব্ল্যাক না কি যে কালার এটা ঠিক বলতে পারছি না। তো জিন্সটা খুব সুন্দর নরম, পরে আর কি আরাম পাবো।
আর কি নিয়েছি, কোথায় চলে গেল, হ্যাঁ আরেকটা দেখাই। তারপরে আসলো এই যে একটা সোয়েটার। তো এটা কিন্তু অনলাইনে নিয়েছি, এটা একদম দোকান থেকে নিইনি, অনলাইনে নিয়েছি পছন্দ করে। মানে কবে থেকে যে আমরা দেখে দেখে নিচ্ছি, মানে যাওয়ার যখন থেকে কথা হয়েছে তখন থেকে এটা ওটা। আর দেখো গরমে আমার চোখ মুখ পুরো বসে গেছে, দেখো দেখতে পাচ্ছ চোখ টোকগুলো। তো যাই হোক যেটা বলছিলাম, আর তো গরমে এখন ওখানে নাকি হালকা সোয়েটার পরলেই হয়ে যাবে। তো এটা হালকার মতনই আছে, হালকার মধ্যেই আছে, তোমরা পরলেই বুঝতে পারবে। আর কিন্তু মোটামুটি খুবই নরম, এই দেখো এরকম করলেই বুঝতে পারবে, দেখো একদম তুলো তুলো টাইপের সোয়েটারটা, খুব সুন্দর সোয়েটারটা। তো এক তোমাদের কি মানে কমেন্ট করে জানিও তো কোনটা বেশি ভালো হয়েছে। এই দেখো একটা সোয়েটার নিয়েছি, আর যদি প্রয়োজন পড়ে ওখান থেকে কিনবো। তো আর তারপরে হচ্ছে নিয়েছি হচ্ছে এই যে জুতো লাস্টে আসে, এই যে জুতোটা নিয়েছি, দেখতে পাচ্ছ। আর একটা জুতো আছে, ওটাও পরে, ওটাও নিয়ে যাব, ওটাও পরে যাবো আর কি। আর এটা নিয়ে যাবো সাথে করে, এটা ওখানে পরতে পারবো। তো এই গেল। আর কি, হ্যাঁ আরও আছে, কেমন ভুলে যাচ্ছি আমি আর কী কী শপিং করেছি সত্যি। আমার মা বলছে তুই তো বাপরে তোরই মানে ব্যাগট্যাগ সব ভর্তি হয়ে যাবে তোর জিনিসে। তাহলে ঘুরতেই তো যায় না, ঘুরতে যাওয়ার মতো না গেলে হয়, যে জামা কাপড় না কিনলে পরে কেমন একটা লাগে। আর যে জামা কাপড় এখানে সবসময় পরা হয় সেগুলো কি আর ঘুরতে গিয়ে পরা যায় বলো তো। আর এই দেখো এই জ্যাকেটটা নিয়েছি, এই যে ফুল স্লিভ হালকা জ্যাকেট, এটা মানে হালকা ভিতরে একটা কিছু পরতে হবে, তার উপরে এটা পরবো। তো সেটা এটাও কিন্তু অনলাইনেই নিয়েছি। আমি অফলাইনে একটু কম কেনাকাটাই করছি এখন, অনলাইনে জিনিসগুলো ভালোও আসছে আর পছন্দ হয়ে যায় দেখে, তো সেই কারণে এটা অনলাইনে। এটা হচ্ছে কালকেই আসলো, সেই কারণে তোমাদের সাথে। আর আরেকটা জিন্স বললামই তো আছে, সেটা দেখালাম না। হ্যাঁ আর একটা কথা বলি, তোমরা হয়তো বা ভাবছো নিজের জন্যই অনেক কিছু নিয়েছে, বরের জন্য কিছুই নেয়নি, দেখালো না। তো ওকে বলেছিলাম নিতে, ও একটা শুধু জুতো নিয়েছে, তো ওটা পরেছে, মানে পরা হয়ে গেছে, ওটাই পরে যাবে। তো আর হচ্ছে যা সোয়েটারের কথা বলছি, সোয়েটারও আছে, তো বলেছে যে ওখানে গিয়ে আমাকে মানে দিও যদি দেওয়ার হয়। আমি বলেছিলাম এখান থেকে একটা সোয়েটার নাও, তো নিবে না, বলেছে যে দার্জিলিংয়ে গিয়ে নেবো, ওখানে তো ভালো ভালো সোয়েটার পাওয়া যায়, তো ওখান থেকে নেবো। তো সেই কারণে ওর জন্য কিচ্ছু নেওয়া হয়নি আপাতত। তোমরা হয়তো ভাবতে পারো যে সবার অহনের দেখলে, আর অহনেরও আরও সোয়েটার নেওয়া হবে যদি সম্ভব হয় এখান থেকে গিয়ে নিবো। আর দিনও নেই, কালকের দিনটার মাঝখানে আছে সোমবার, আজকে তো রবিবার, সোমবার মঙ্গলবারের দিনই আর কিন্তু আমরা রাত্রে মানে নাইট বাসে যাবো। যেহেতু মঙ্গলবারের দিনই সকাল হচ্ছে অহনের জন্মদিনটা ছোট্ট মোট্ট করে সেলিব্রেট করা হবে, তোমাদের বলেই দিলাম ছোট্ট মোট্ট করে সেলিব্রেট করা হবে, দেখা যাক কী হয়, তোমাদের সাথে সবই শেয়ার করব। আর তো সেই কারণে আর কি এখন প্যাকিং করতে বসবো রবিবার আজকে, তারপরে বাজার যাবো, বাজারে ভুঁড় তুলতে হবে, তারপরে যে সমস্ত মানে ছোটো ছোটো কেনাকাটিগুলো করতে হবে তো সেগুলো করব। তারপরে বাড়িতে আসবো, বাড়িতে এসে মানে ওই বাড়িতে যাবো আবার রবিবার, যেহেতু ওখানে রবিবার করে যাই আমরা, তো ওখানে যাব। সব কিছু আর কি খুব পাড়াপাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে করছে, একদমই সময় নেই। এই তো ছিল আজকের আমার শপিং, মোটামুটি তো কমপ্লিট। পরে আবার ভুলে যাবো যে কিছু ছাড়া পড়লো নাকি, এরকমটা আমার হয়। তো হ্যাঁ হয়ে গেছে মোটামুটি। আরও আছে সোয়েটার টোয়েটার নিয়েছি আরও, মানে আমার তো আগেকার সোয়েটার আছে সেগুলো সব ব্যাগে কিন্তু ঢুকিয়ে রেখেছি, এখনও গোছানো হয়নি। সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা আর পেজটা ফেসবুক ফেসবুকটা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই তোমরা অপেক্ষা করে থাকো, অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। নেক্সট ভিডিও তো আমি প্যাকিং ভিডিও দেখাবো, কী কী প্যাকিং করছি না করছি, বাচ্চা নিয়ে যাচ্ছি যেহেতু অনেক কিছু নিতে হবে, তো ওটাই দেখাবো। আর তার পরবর্তীতে দার্জিলিংয়ের ব্লগ আসবেই, দারুণ মজা করবো, খুব মজা হচ্ছে আমার। তোমাদের কার কার আমার কথা মানে আমার মজা দেখে তোমাদের মজা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।